আচ্ছা কায়দা সে রাস্তা ঢালাই দেওয়ার মতো এনে ঢেলে দিয়ে গেল। হ্যাঁ,
পায়ে পাবে, পায়ে পাবো। পায়ে না হলে লেবার আসবে না। পরে এই এই পায়ে পাবো না, ওই জায়গায় সমস্যা। এই পায়েটা আগে নিয়ে নেবো, এই
দোতলা ঢালাই হচ্ছে ব্যাপক।
এই জায়গায় রাখ, আমি দিয়ে আসি, তারপর আবার তুলবি। রাখ।
এই সিস্টেমটা ব্যাপক সিস্টেম হয়েছে। এই বর্ষা বাদলের দিনই প্রতি কাদা কাদা হয়ে যেত।
এটা একদম মিশাই, একদম কাঁচা, এটা বাইরে মারো তো, এটা একদম বালি বেরোয় গেছে,
এর আগের বার, আর আগের বার যখন ঢালাই দিল তখন কি এই সিস্টেম বেরোয়নি নাকি একতলা বলে আনেনি? উপরে হেভি কষ্ট হতো এই বতি বর্ষাকালে।
জল বলে বালি।
আতর টাতর দিয়ে ঠিক করে মাখাও, খালি বালি দিয়ে না। আতর তো
ভালো করে পেঁচাতে বলো,
এই গাড়ি দেখে তো মনে হচ্ছে না এই সিস্টেম নতুন, এ তো পুরনোই মনে হচ্ছে। আগে সাদের সময় তো এই কল
খুব একটা পুরনো না,
খুব একটা পুরনো না, কিন্তু বেরোয় তো ক্ষতি, মানুষই দুটো বয়ে খাতিল, সে বয়া বন্ধ হয়ে গেল। আর রাস্তাঘাটে সব জায়গায় উন্নত প্রযুক্তি, মেশিনের দ্বারাই কাজ হয়। বিজ্ঞানের যুগে কত কর্মচারী কমে যাচ্ছে নিয়া
কর্মচারী কমছে না, কাজ তো বেড়েই যাচ্ছে। ও কোনো না কোনো জায়গায় সব কর্মচারী লেগে যাচ্ছে।
লাগে যাচ্ছে, কিন্তু এইসব যে কাজগুলো বতো যে একদম বডি তাগড়া পালোয়ানগুলোরে বতি দিত,
ইন্ডিয়াতে আগামী পনেরো বছর কনস্ট্রাকশনের কাজ কমবে না, আরো বাড়বে, দিন পর দিন আরো বাড়বে।
বাড়িতে না। এইবারও তো কত কাজ বাড়িতে, এবার তো বৃষ্টি বাদলের জন্য এখন একটু কম, কিন্তু এবার তো অন্য অন্য বারের তুলনায় কাজ বাড়িতে।
জিনিসপত্রের দাম বাড়ছে, তো কিচ্ছু হবে না।
তাতে কি হয়েছে?
এই পেরেকটারে তোলো, এখানে একটা পেরেক রয়েছে তোমার সামনে, দেখো।
দোতলা
এন্ড করে গেছে, বসে মানে ওইটা যে কাজ হয়ে গেছে,
দাদা ওইটা কাকে বলছো? এই মাথা জোর নাই, কুড়ি বাইশ তাহলে বেশি ঢালে দেখিস এটা সব পাইপই ঢালে পাইপ।
যত বিজ্ঞানের উন্নতি হবে তত মেশিনে কাজ হবে।
এই মাল পাইপের মধ্যে কুড়ি বাইশ তাহলে উঠে যাচ্ছে তুষারে, এই তো তুষার।
তাহলে মানুষের করবেন তো, মানুষের তুললে এক মানুষ তুলতে এক এক
অত উপরে তুলবে কি করে, এইসব কায়দায় তোলে।
এই ঠিক করে দে। আর না ফেলছি ফেলছি পাঁচ করাই
এই দেখো কিভাবে মাল ঢালাই হয়, দেখো উপরের থেকে সেই এক নিচের থেকে দোতলায় উঠে আসলো, উঠে এসে এইবার এই দেখো বড় টলি ভরে ঢেলে দেবে, তাড়াতাড়ি ঢালাই হয়ে যাবে। মাথায় করে তো এক এক কড়াই করে ঢালাই দেয়, আর এখানে এক এক টলাই করে ঢেলে দিচ্ছে।
সিমেন্টের থেকে পাথরের লোড বেশি লাগে, দুজনের একটা তিনজন লাগে।
দেখো তাড়াতাড়ি কত সময়ের মধ্যে কত ঢালাই হয়ে গেল এত বড় ছাদে।
না না, ওইটা ওই পুরোনি মাল, ওই হাড়ি ফুরালো না সেই মাল।
এই দেখো কি করে ছাদ সময় ছাদ সমান করে দেখুন ভাই মিটার দিয়ে। এই দেখো এই ভাই মিটার আগে পেট্রোলের ছিল, এখন কারেন্টের হয়ে গেছে, সব এখন মেশিনে হবে।
না না বোটে যাবে বাইরে।
কি করে ঝোপা ঝোপ উপরে উঠছে, আর মাথায় বতি গেলি তো কত লেটে লেটে হয়, আর মেশিনের দ্বারাই তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো এই হচ্ছে নিচটা, এই হচ্ছে একতলা, এসে দোতলা ঢালাই হচ্ছে। এই সব ঘরে বাঁশ মারে ঘিজি ঘিজি করে দেয়া। দেখো কিভাবে ওঠে দেখো। ওই লোক উপরে ওঠে।